সবাইকে শুভেচ্ছা। আমরা হয়তো অনেকেই এখন অবগত আছি বা অবগত হয়েছি যে গত ৮ অক্টোবর ২০২৫ খ্রিস্টাব্দ রোজ বুধবার রাজধানী ঢাকার ফার্মগেট এলাকায় যে গির্জা আছে, তেজগাঁও গির্জা আমরা বলি বা হলি রোজারি চার্চ বলি, সেই গির্জায় একটি ঘটনা ঘটেছে, যে ঘটনাটি মোটেও আমাদের কাম্য ছিল না এবং এই ঘটনাটি ঘটার ফলে জনমনে একটি আতঙ্ক সৃষ্টি হয়েছে বলে মনে করা হচ্ছে। জানা গেছে, গত বুধবার 10টা 10:15 নাগাদ দুইজন অজ্ঞাত ব্যক্তি মোটরসাইকেল যোগে এসে গির্জার মূল ফটকের সামনে এসে তিনটি ককটেল নিক্ষেপ করে। এর মধ্যে একটি বিস্ফোরিত হয় এবং অন্য দুটি নিষ্ক্রিয় থেকে যায় এবং তারা সেটি করে পালিয়ে যায়। পরবর্তী সময়ে এসে পুলিশ সেগুলো নিষ্ক্রিয় করে এবং আমরা জেনেছি যে এই ঘটনায় মামলা হয়েছে এবং এখনও পর্যন্ত চেষ্টা চলছে যারা এর সঙ্গে জড়িত আছে তাদেরকে খুঁজে বের করার। আমরা ভিডিওটি দেখি।
দর্শক দেখতে পাচ্ছেন তেজগাঁও গির্জার সামনে যে ঘটনা ঘটেছে তার জন্য থানা পুলিশ এবং আর্মিরাও এখানে এসেছে এবং আপনাদেরকে আমি একটু দেখানোর চেষ্টা করছি। দর্শক, এই যে তেজগাঁও গির্জার এখানে একটি ককটেল মারা হয়েছিল, আপনারা দেখতেছেন দর্শক। এবং এখন এই মুহূর্তে দুটি ককটেল এখানে আছে, সেটা এখন নিষ্ক্রিয় করা হবে। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, এই রাত 10টার দিকে এই তেজগাঁও গির্জার সামনে তিনটি ককটেল ফুটানো হয়েছে এবং একটি ফুটছে আর দুটি এখানে ছিল, সেটা এখন এখানে নিষ্ক্রিয় করা হবে। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি আমি, এবং আবার সেটা কিন্তু এখন ফুটাবে নিষ্ক্রিয় করার জন্য। এবং যারা এই লাইভটি দেখতেছেন সবাইকে শেয়ার করে দিবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন। দর্শক দর্শক দেখতে পাচ্ছেন এই তেজগাঁও গির্জার সামনে যে ককটেল মারা হয়েছে তার জন্য 10টা 10:15টার দিকে এই ঘটনা ঘটেছে এবং আপনাদেরকে একটু সেটি এখনই দর্শক দুটি ককটেল যে পাওয়া গেছে সেটা এখন নিষ্ক্রিয় করা হবে। আপনাদেরকে আমি একটু দেখাচ্ছি। দর্শক দেখতে পাচ্ছেন এই এখনই কিন্তু এসে দুটি করা হবে, নিষ্ক্রিয় করা হবে এবং একটি ককটেল ফুটেছে আর দুটি কিন্তু এখনও আছে এখানে, সেটা এখনই নিষ্ক্রিয় করা হবে। দর্শক আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি একটু। দর্শক টিম এসেছে এবং তারাই কিন্তু এটা এখন নিষ্ক্রিয় করবে। আপনাদেরকে আমি একটু দেখানোর চেষ্টা করছি। দর্শক আপনাদেরকে একটু আমি দেখানোর চেষ্টা করছি। আপনারা জানেন কি 10টার সময় যে ঘটনা ঘটেছে সেই ঘটনার কারণে কিন্তু এখন আপনারা দেখতে পাচ্ছেন তেজগাঁও গির্জার সামনে যে ফিলটি ফুটেছে ককটেলটি, সেটা আমি একটু দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। দর্শক হ্যাঁ দাদা, হ্যাঁ কিছুক্ষণ পরেই কিন্তু আর দুটি ককটেল এখানে নিষ্ক্রিয় করা হবে। আচ্ছা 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 আচ্ছা।
আমরা দেখতে পেয়েছি সেই ফুটেজে কি ঘটেছিল সেদিন, সেখানে আমরা একটু ব্যাখ্যা পেলাম। আসলে ধর্মীয় সম্প্রীতির বাংলাদেশে এই ঘটনাটি অবশ্যই একটি উদ্বেগ সৃষ্টি করে এবং অনেক ক্ষেত্রে মানুষের মধ্যে একটা আশঙ্কা তৈরি করে। যদিও এতে কেউ হতাহত হয়নি, তবুও এই ঘটনাটি মানুষের মধ্যে একটি অবিশ্বাসের জন্ম দেয়।
কেননা নিঃসন্দেহে এটি একটি ধর্মান্ধ, বিদ্বেষমূলক এবং অসুন্দর মনোভাবের মানুষের কাজের বহিঃপ্রকাশ, যা আমাদের ঐতিহ্যগত সহাবস্থান এবং সম্প্রীতির সংস্কৃতির জন্য হুমকি স্বরূপ। এই জঘন্য ঘটনার তীব্র নিন্দা জানাই এবং সংশ্লিষ্ট প্রশাসনের কাছে আহ্বান জানাই যেন দ্রুত এই ঘটনার পেছনের ব্যক্তিদের খুঁজে বের করা হয় এবং তাদেরকে আইনের অধীনে আনা হয়। ধর্মের নামে সন্ত্রাস, বিভেদ বা হুমকির কোনো স্থান কোথাও থাকা উচিত নয়। বাংলাদেশ একটি বহু ধর্মাবলম্বীর দেশ, যেখানে শতাব্দীর পর শতাব্দী ধরে মানুষ মিলেমিশে একই সাথে একে অপরের বিশ্বাস ও সংস্কৃতিকে সম্মান করে বেঁচে আছে। এই ঐতিহ্যকে কে নষ্ট করবে তা আমরা চাই না। সবাইকে আহ্বান জানাই, ধর্মান্ধতা নয়, বরং মানবতাই হোক আমাদের পরিচয়। যারা ঘৃণার আগুন জ্বালাতে চায় তাদের জবাব দিতে হবে ভালোবাসা, সহনশীলতা এবং সংলাপের মধ্য দিয়ে। সমাজের প্রতিটি মানুষ, বিশেষ করে তরুণ প্রজন্ম, যেন ঘৃণা রাজনীতি ও ধর্মান্ধতার ফাঁদে না পড়ে সে বিষয়ে আমাদের সবাইকে দায়িত্ব নিতে হবে। সেই সঙ্গে পরস্পরকে ভালোবেসে পরস্পরের প্রতি শ্রদ্ধা, সম্মান বজায় রেখে একত্রে মিলেমিশে বসবাস করার আপ্রাণ চেষ্টা করতে হবে। তবেই তো আমরা সবাই সুখী হব, আনন্দিত হব এবং একটি শান্তিপূর্ণ বাংলাদেশ, একটি শান্তিপূর্ণ বিশ্ব গড়ে তুলতে সক্ষম হব। এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনেক ধন্যবাদ জানাই। অনুগ্রহ করে ভিডিওটি শেয়ার করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।